আসসালামু আলাইকুম। আমিন মোহাম্মদ গ্রুপের মাওয়া রোডের সিগনেচার প্রজেক্ট the ভ্যালিতে আপনাকে স্বাগতম। Amin Mohammad group real estate জগতে একটা বিশ্বস্ততার নাম। তাদেরই land project the Valley Bangladesh, যেখানে রেডি plot এবং ডুপ্লেক্স বিক্রি করা হচ্ছে, অনগোয়িং প্লটও রয়েছে। লোকেশন ঢাকা মাওয়া রোডের নিমতলা রেল স্টেশনের কাছে এবং এক্সপ্রেসওয়ের সাথে, যাত্রাবাড়ি থেকে মাত্র 20 মিনিটের দূরত্ব। কম দামে মালিকানা জমি না নিয়ে আমাদের প্রজেক্টে কেন নেবেন? মালিকানা জমিতে ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব কিছু আপনার নিজস্ব তত্ত্বাবধানে করতে হবে এবং আশেপাশে প্রতিবেশী যারা থাকবেন তারাও নিজেদের মতো ল্যান্ড ডেভেলপমেন্ট করবেন। তাতে অসামঞ্জস্য পরিবেশ তৈরি হয়, অর্থাৎ পরিকল্পিতভাবে নগরায়ন হয় না। আবাসন প্রকল্পের ক্ষেত্রে নগরায়ন হয় পরিকল্পিত। যেমন ধরেন, একটা প্রকল্প যখন গড়ে ওঠে, ফার্স্ট একটা মাস্টার প্ল্যান থাকে, কতটুকু জায়গায় নিয়ে আবাসিক এলাকা হবে, এখানে রোড থাকবে কত ফিট, কোথায় পার্ক, মসজিদ, স্কুল, কলেজ, খেলার মাঠ, সব কিছু পূর্ব পরিকল্পনার অংশ। এছাড়াও আবাসিক জোন, কমার্শিয়াল জোন নির্ধারিত থাকে। প্রজেক্টে সিকিউরিটি ব্যবস্থা থাকবে, বাহিরের কেউ প্রবেশ করলে বিস্তারিত তথ্য দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে, যার জন্য বাসার কর্তা ব্যক্তি না থাকলেও আপনার ফ্যামিলি সেফ জোনে থাকবে ইনশাআল্লাহ। প্রকল্পে উন্নত ড্রেনেজ সুয়ারেজ ব্যবস্থা থাকবে, আপনার শহর নোংরা হয়ে ওঠার চান্স নাই। টপ লেভেলের একটা সোসাইটি পাবেন, যাদের সাথে আপনার বাচ্চারা মিশবে, খেলাধুলা করবে। বাচ্চাদের মানসিক বিকাশের জন্য থাকবে মাঠ এবং বিভিন্ন ধরনের পার্ক। বয়স্কদের জন্য থাকবে পার্কে বিশেষ সুবিধা। দূষিত পৃথিবীতে আপনার সন্তানকে একটু প্রকৃতির সান্নিধ্যে উন্নত পরিবেশে একটি আবাসের স্থল নিশ্চিত আপনি কেন করবেন না? এটা ভবিষ্যৎ প্রজন্মের অধিকার। প্রতিষ্ঠিত ঘিঞ্জির শহরে আপনার সন্তানকে যেভাবে বড় করছেন, সেটা কি আসলেই সঠিক সিদ্ধান্ত? যদি না হয়, তাহলে ভবিষ্যতের পরিকল্পিত শহরে কেন তাদের ভবিষ্যৎ নিশ্চিত করছেন না? ধানমন্ডি, মিরপুর, উত্তরা, গুলশান এসব তো শহর ছিল না, এখন কি শহর হয়নি? তাহলে ঢাকা মাওয়া রোডও একদিন পরিকল্পিত শহর হবে। একদিন যারা ওয়ারিতে ফ্ল্যাট নিয়েছে, ধানমন্ডি গুলশানকে ঢাকার বাহির সাইড ভেবেছিল, তারা কি আজ আফসোস করছে না?
তাহলে ধরে নেন আজকে যারা ধানমন্ডি গুলশানকেই ঢাকা ভাবছেন, তারাও কোনো একসময় মাওয়া রোডের ডেভেলপমেন্ট দেখে ঈর্ষান্বিত হবেন। তবে আপনার আফসোসের কারণ না হোক, আপনিও হয়ে উঠুন আমাদের নতুন ঢাকার একটি পরিবার। বলতে পারেন আবাসন প্রকল্প তো plot বুঝায় দেয় না, নানা রকম ঝামেলার সম্মুখীন হতে হয়। আসলেই তাই, অনেকে ঝামেলায় পড়েছেন, plot পান নাই, এর জন্য দায়ীও আপনি। কজ তুলনামূলক কম দামে যেখানে পাচ্ছেন নিয়ে নিচ্ছেন। জগতে যা কিছু ভালো তার খারাপ দিকও আছে। যেমন ধরেন অল্প দামে লোভনীয় অফার পেয়ে নিয়ে নিচ্ছেন যাচাই বাছাই অথবা ক্যালকুলেশন ছাড়াই। একটা আবাসন প্রকল্প করতে যে ধরনের সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছে তার একটা মূল্য আছে, সেটা আপনি ক্যালকুলেশন করবেন, তাহলে বুঝতে পারবেন জমির প্রকৃত মূল্য কেমন হতে পারে। আরেকটা সহজ উপায়ে, যারা ইতোমধ্যে প্রকল্প হ্যান্ডওভার করেছে তাদের রেট কেমন এবং আপনি যে প্রকল্প থেকে plot নিচ্ছেন তার সাথে প্রাইস কম্পেয়ার করেন, তাহলে বুঝতে পারবেন কোনটা লোভনীয় আর কোনটা বাস্তবিক। Amin Mohammad group তাদের 33 বছরে দুইটা প্রকল্প হ্যান্ডওভার করেছে এবং অনেকগুলো প্রজেক্ট 80% কাজ সম্পূর্ণ করেছে। তার মধ্যে the valley Bangladesh একটু প্রিমিয়াম প্রজেক্ট, একটু ফ্যাশনেবল প্রজেক্ট, যেখানে কমন স্পেস থেকে শুরু করে সব কিছুতে প্রিমিয়াম ফিল পাওয়া যাবে। তাছাড়া গুলিস্তান, মতিঝিল, পল্টন গুরুত্বপূর্ণ কর্পোরেট এরিয়াগুলোতে অল্প সময়ের মধ্যে চলে আসা যায়। ঢাকা মাওয়া রোডে যত প্রজেক্ট আছে তার মধ্যে সব থেকে development project the Valley Bangladesh. যাদের শঙ্কা আছে plot বুঝে পাওয়ার, তারা রেডি plot নিয়ে এখনই বাড়ি করতে পারবেন, অথবা আপনি বাড়ি কিনতে পারেন। দ্য ভ্যালিতে ডুপ্লেক্স রেডিমেড বাড়ি রয়েছে যেগুলো পারচেস করে আপনি এখনই থাকতে পারবেন। The valley Bangladesh সম্বন্ধে বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।